আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের তেইশ নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু বিল ওয়ালিদাইনি ইহসান। আমার আল্লাহ কত সুন্দরভাবে দুনিয়ার মানুষদেরকে জানায় দিচ্ছেন, হে দুনিয়ার মানুষেরা, অকাদা রব্বুকা আল্লা তা'বুদু, আমি তোমাদেরকে আদেশ করতেছি, আমি রব তোমাদেরকে জানায় দিচ্ছি, এ আমার বান্দারা এই পৃথিবীতে একমাত্র আমার ইবাদত করবে, একমাত্র আমার ইবাদত করবে। আমি হলাম এই গোটা জাহানের মালিক। আজ তোমরা যেই আসমান দেখতেছো, জমিন দেখতেছো, এই জমিন শুধু জমিন নয়, এই জমিনের নিচে আরো সাতটা জমিন আছে। এই জমিন, এই জমিনের নিচে তোমরা যেই পানিগুলো খাও, পানিগুলো তোমরা যারা পান করো, এই পানি শুধু পানি নয়, এই পানির নিচে আমি আল্লাহ আগুনের সাগর রেখেছি। সুবহানাল্লাহ। আগুনের সাগর রেখেছি কেননা ঠান্ডার কারণে পানিগুলো জমে বরফ হয়ে যাবে, আইস বার হয়ে যাবে। এই জন্য আমি আল্লাহ এই দুনিয়ার জমিনের নিচে পানি দিয়েছি, পানির নিচে আমি আল্লাহ আগুনের সাগর সৃষ্টি করেছি, যাতে করে পানিগুলো জমাটবদ্ধ না হয়ে যায়। আমি আল্লাহ এই আসমান খুঁটিবিহীন সৃষ্টি করেছি। এই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারায় রেখেছো। এই সবুজ পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমাকে যে মুসলিম করেছো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আখির জামানায় পাঠিয়েছেন শেষ নবীর উম্মত করে, এই জন্য আবারও বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন, কাদা রাব্বুকা আল্লা তা'বুদু, এই পৃথিবীতে একমাত্র ইবাদত হবে আমি আল্লাহ রব্বুল আলামিনের, অন্য কারো ইবাদত করা চলবে না। কোনো গাছের নিচে পূজা করা যাবে না, কোনো আগুনের পূজা করা যাবে না, কোনো দেবদেবীর পূজা করা যাবে না, কোনো মানুষকে পূজা করা যাবে না, কোনো মানুষের পায়ে সেজদা করা যাবে না। সেজদার মালিক হলাম, ইবাদতের মালিক হলাম একমাত্র আমি আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আমি আল্লাহ রাব্বুল আলামিন এর ইবাদতের পাশাপাশি তোমরা আর একজন মানুষের গোলামি করবে, দাসত্ব করবে, তাদেরকে মহাব্বত করবে, ইজ্জত দিয়ে চলবে। অবিল ওয়ালিদাইনি ইহসান, তোমাদের পিতা এবং মাতার সাথে তোমরা সদয় ব্যবহার করবে। সুবহানাল্লাহ। ভালো ব্যবহার করবে, উত্তম ব্যবহার করবে। আমার বাবারা, আমার বন্ধুরা, এই পৃথিবীতে আমরা দুইজন মানুষের কারণে আসতে পেরেছি। একজন হলেন বাবা, আর একজন জনম দুঃখী মা। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে কোন মানুষ আসতে চায় না, আসলে আর যাইতে চায় না, দুনিয়ার মায়ায় পড়ে যায়। তদ্রূপ আমাদেরকে আল্লাহ যেদিন আলমে আরোহায় রুহের জগৎ রেখেছিলেন, ওই রুহের জগৎ থেকে আমরা এই ধুলির ধরা এই পৃথিবীতে আসতে চাইনি, আসতে চাইনি। বলেছি আল্লাহ তোমার এই পৃথিবী বড়ই খারাপ, ওই পৃথিবীতে আমরা যাইতে চাই না। আল্লাহ আমাদেরকে পাঠাইলেন। এরপরে আমরা আসলাম মায়ের উদর দিয়ে, মায়ের পেট থেকে আমরা জমিনের মধ্যে আসলাম। এই পৃথিবীতে কেউ আসতে চায় না, এই পৃথিবীতে থেকে কেউ আবার যাইতেও চায় না। কথা কন ঠিক কিনা? এই জন্য শায়ের বলে, আসা যাওয়া কি যন্ত্রণা, আসা যাওয়া কি যন্ত্রণা, জানলে রে দয়াল আর আসতাম না। মাকাল ফল তার দেখতে ভালো, বাহির লাল তার ভিতর কালো, আমি দয়াল আগে জানতাম না। ওরে অমৃত খায়া বাড়ছে জ্বালা, বিষের জ্বালা, ভাল লাগে না জানলে রে দয়াল আর আসতাম না।
আমার বাবারা, মাকাল ফল দেখতে উপরে অনেক সুন্দর দেখা যায়, লাল টকটকে দেখা যায়, কিন্তু মাকাল ফলের ভিতরে কি এমন দেখা যায়? কালা না, একেবারে কালো দেখা যায়। ফল দেখতে সুন্দর, খাইতে খাওয়া যায় না। আমার বাবারা, এই দুনিয়াটাকে আমার আল্লাহ মাকাল ফলের সঙ্গে তুলনা করেছেন। মাকাল ফল দুনিয়াটা দেখতে চাকচিক্যময়, এই দুনিয়াতে কেউ আসতে চায় না। এই দুনিয়া আসার পরে কোনো বান্দা এই দুনিয়া ছেড়ে যাইতে চায় না, দুনিয়ার মায়ায় পড়ে যায়, মহাব্বতে পড়ে যায়। আমার বাবারা, বন্ধুরা, আল্লাহ এই জন্য বলেছেন আদ-দুনিয়া মাজিরাতুল আখিরা, এই দুনিয়া হলো এই দুনিয়া হলো শস্য খেত। এখান থেকে তুমি যেমন ফসল ফলাইবা, যেমন তুমি নেকি ইনকাম করবা, কামাই করবা, যেমন তুমি বদি কামাই করবা, তদ্রূপ হাসরের ময়দানে তোমার নেকি বদি হিসেবে তোমার বিচার করা হবে। সুবহানাল্লাহ। আমার বাবারা, আমার বন্ধুরা রে, গভীর মনোযোগ লাগান। এই দুনিয়ার মধ্যে আজকে একটু লক্ষ্য করেন, আপনার সামনে পিছে যারা ছিল কেউ নাই। আজকে যদি আমি আপনাকে জিজ্ঞেস করি আপনার বাবার নাম কি, আপনি বলতে পারবেন। আপনার দাদার নাম কি, আপনি বলতে পারবেন। এরপর যদি আমি বলি আপনার দাদার দাদার নাম কি, আপনার আমার বলার সামর্থ্য আসেনি? বলতে পারবেননি? বলা সম্ভব না। সাধারণত কয়শো বছর, সর্বোচ্চ দেড়শো বছরের ঘটনা, তাই আমরা ভুলে যাই, আমাদের দাদার দাদার নাম আমরা বলতে পারি না। আজকে আমরা কিসের অহংকার করলাম? আজকে আপনি যদি বান্দা হয়ে মারা যান, আপনি যদি দুনিয়া থেকে বান্দা হয়ে মারা যান, বান্দা হয়ে মারা যাওয়ার কারণে আপনাকে মানুষ কিছুদিন পরে ভুলে যাবে, কিছুদিন পরে মানুষ আপনাকে ভুলে যাবে। আপনার দাদার নাম যেমন আপনার মনে নাই, আপনার দাদা দাদার নাম যেমনি করে আপনার মনে নাই, একদিন মানুষ আপনাকে ওইভাবে ভুলে যাবে। কিন্তু শাহজালালকে প্রশ্ন করা হলো, শাহজালাল তোমাকে কেন এত বছর পর মানুষ মনে রেখেছে? শাহজালাল বলে, ওরে দুনিয়ার মানুষ, আমাকে মানুষ কেন মনে রেখে জানোনি? আমি আমার জান, আমি আমার জীবন, আমি আমার সব জানমাল আমি আমার আল্লাহ রসুলের কদমে কুরবান করে দিয়েছি বলেই এতদিন পরেও মানুষ আমাকে মনে রেখেছে। সুবহানাল্লাহ। শাহজালালের নাম কেউ বলে নাই, অথচ দেড়শো বছরের দাদার বাপের নাম বলতে পারি না। আমরা সাধারণ মানুষ, সাধারণ মানুষ যখন মরে যায়, এই মানুষ মরে যাওয়ার পরে গোরস্থানে কবর হয়, ওই গোরস্থানের মধ্যে কত গরু ছাগল কবরে পাত দিয়ে পাশ দিয়ে হাইটা যায়, খেদাইবার শক্তি নাই, খেদাইবার শক্তি নাই। আপনি বান্দা হয়ে মারা গেলে সাধারণ গোরস্থানে আপনার কবর হবে, আর যদি আপনি বন্ধু হয়ে মারা যান, কিয়ামত পর্যন্ত আপনার জিয়ারত চলবে। সুবহানাল্লাহ।
গভীর মনোযোগ আমার বাবারা, এই জন্য আল্লাহ বলেছে একমাত্র আমার ইবাদত করবা, আর আমার ইবাদতের পাশাপাশি একটা মানুষের খেদমত করবা, তিনি তোমার বাবা, তিনি তোমার মা। এ আমার বাবারা, হাদিস শরীফের মধ্যে, বুখারী মুসলিমের মধ্যে আমার নবী রহমাতুল আলামিনকে সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, মায়ার নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাই ইয়া রাসূলুল্লাহ, আমার পাড়া প্রতিবেশী আছে, আমার রাষ্ট্রের লোক আছে, আমার সমাজের লোক আছে, ইয়া রাসূলুল্লাহ, আমি সর্বপ্রথম কার হক পূরণ করব, আমি কার খেদমত করব, কাদের খেদমত করব? আমার রাসূল বললে, উম্মি তোমার মা, উম্মি তোমার মা, তোমার মায়ের খেদমত করো। এরপর ওই ব্যক্তি আবার প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের পরে কার খেদমত করব? আমার রাসূল আবার বললেন, তোমার মায়ের খেদমত করবা। এরপর ওই সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কার খেদমত করব? আমার নবী বলে, তোমার মায়ের। পরপর তিনবার বললেন তোমার মায়ের। এরপর সাহাবী আবার বলে, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, মায়ার নবী গো, এরপরে আমি কার খেদমত করব? আমার নবী বলে, তোমার বাবার। সুবহানাল্লাহ। কারণ বাবার চাইতে মা হাজার গুণ কষ্ট পায়, হাজার গুণ কষ্ট পায়, হাজার গুণ কষ্ট পায়। দুনিয়াতে আসার সময় মার কলিজা লাথি মেরে আসছেন, এই লাথি যদি বাবার কলিজায় দিতেন, বাবা আপনাকে সন্তান বলে পরিচয় দিত না। আর যেই জনম দুঃখিনী মার পেটের মধ্যে কত আঘাত করলা, কত আঘাত করলা, তারপর মা সন্তান বলে না, কথা কন ঠিক কিনা? আমার বাবারা, আমার বন্ধুরা রে, যেই কথা বলতেছিলাম, আল্লাহর ইবাদতের পরে মায়ের খেদমতের কথা আমার আল্লাহ কেন বললেন? আমার আল্লাহ এই জন্যই বলেছেন আমার বাবারা, হযরতে মালিক দিনার রহমাতুল্লাহ আলাই, হযরতে মালিক দিনার রহমাতুল্লাহ আলাই, এর নাম সমস্ত উলামা আকরাম জানে, অনেক সাধারণ পাবলিকও জানে। হযরতে মালিক দিনার এমন একজন আল্লাহর ওলি, তিনি জীবনে ষাট বার কাবা করে হজ করেছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। কতবার? ষাট বার হজ করেছেন এই মালিক দিনার। মালিক দিনার এক বছর হজে গেলেন, তিনি দেখলেন কাবা চত্বরে কত মানুষ কাবা ঘর তাওয়াফ করে, চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে। তিনি যখন উকুফে আরাফা, আরাফার ময়দানে গেলেন, এখানে মানুষ সবচাইতে বেশি চোখের ফেলে পালায়, কথা বলেন ঠিক কিনা? সবচাইতে বেশি চোখের পানি ফেলে আরাফার ময়দানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। মালিক দিনার দেখলেন সবাই হাও মাউ করে কাঁদতেছে।
মিনার মাঠে যাইয়া তাঁবুর মধ্যে মালিক দিনারকে স্বপ্নে দেখানো হলো, মালিক দিনার রে, এবার বছরে যত মানুষ হজে আসছে সবার হজ আমার আল্লাহ কবুল করে নিয়েছে, একজন ব্যক্তির হজ আমার আল্লাহ কবুল করে নাই, একজন ব্যক্তির হজ আমার আল্লাহ কবুল করে নাই। এই ব্যক্তি একবার নাই, দুইবার নাই, চল্লিশ বার আমার কাবা ঘরে এসেছে, মুজদালিফে এসেছে, মিনার ময়দানে এসেছে, হজ করেছে চল্লিশ বার। এরপরও এ মালিক দিনার, আমি আল্লাহ ওই ব্যক্তির হজ কবুল করি নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। একবারও আমি ওর হজ কবুল করি নাই। মালিক দিনার স্বপ্নে দেখে তিনি পাগলের মতো হয়ে গেল। যে ব্যক্তি চল্লিশ বার হজ করে তারপরও তার হজ কবুল হলো না, কারণ কি? কি কারণ? তিনি মিনার মাঠে তাঁবুর মধ্যে চলে গেলেন। মিনার মাঠে তাঁবুর মধ্যে যাইয়া হযরতে মালিক দিনার খুঁজতেছে, খুঁজতে খুঁজতে কোথাও পায় না, কোন ব্যক্তি কোন ব্যক্তি হজ করলো অথচ তার হজ কবুল হইল না। মালিক দিনার খুঁজতে খুঁজতে পেরেশান হয়ে গেলেন। তাঁবুর মধ্যে যাইয়া বলে, এই ধরনের কোন লোক তোমরা দেখছো কিনা? বলে না, আমরা দেখিনি, তবে একজন বান্দা আছে একা একা আজ চল্লিশ বছর যাবৎ হজ করতে আসে, একা একা একটা তাঁবুর মধ্যে থাকে, রাত ভর দিনভর আল্লাহর জিকির তাসবিহ তাহলিল পাঠ করে, হজের কার্যক্রম পাঠ করে, চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহ দরবারে কান্দে, কিন্তু জানেন ওই ব্যক্তিকে। এবার মালিক দিনার ওই ব্যক্তির কাছে গেলেন, যাইয়া বলে, এ আল্লাহর বান্দা, তুমি কেন চোখের পানি ফেলায় ফেলায় কান্দো? এ ব্যক্তি, আমি তোমার কাছে জানতে চাই, আমার মন বলতেছে তুমি সেই ব্যক্তি যার হজ আমার আল্লাহ চল্লিশ বছর যাবৎ কবুল করে না। এই কথা যখন বললেন, তিনি বললেন, আপনি কেমন করে জানলেন চল্লিশ বছর যাবৎ আমি হজ করি, আমার হজ কেন কবুল হয় না? বলে, আমাকে রাতের বেলা ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে দেখানো হয়েছে আপনার হজ মনে হয় কবুল হয় না। ওই ব্যক্তি বলে, হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, আজকে চল্লিশ বছর যাবৎ আমি হজ করি, আমার হজ আল্লাহ কবুল করে না। কেউ না কেউ কোনো আল্লাহর ওলি এসে আমাকে হজ শেষ করার মুহূর্তে আমাকে এসে বলে যায়, তোমার হজ কবুল হয় না, তোমার হজ কবুল হয় নাই। এইভাবে বলতে বলতে চল্লিশটা বছর পার হয়ে গেল। এখন আমি কান্দি। তবে শোনেন, কেন আমার হজ আল্লাহ কবুল করে না, কেন আমার হজ আল্লাহ কবুল করে না? এই জন্য আল্লাহ কবুল করে না। আমি জীবনে যখন যুবক ছিলাম, টকবগে যুবক, এমন সময় আমি মদ পান করতাম, মদ্য পাইছিলাম, মদ খেয়ে মাতাল হয়ে আমি আমার মার সামনে এসেছিলাম। মা আমার মাতলামি দেখে, মা আমার অসুস্থতা দেখে, মা আমার মাতলামি দেখে মা আমার থেকে মদের বোতলটা কেড়ে নিয়েছিল। আমি আমার মাকে একটা লাথি মেরেছিলাম। ওই লাথি মারার কারণে আমার মা আগুনের চুলার মধ্যে পড়ে গেল। আমার জনম দুঃখী মা আগুনের মধ্যে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে যখন আগুন গতরের মধ্যে ধাউ ধাউ করে জ্বলে উঠল, আমি তখন আমার হুঁশ ফিরে এসছে, কি করলাম কি করলাম, আমারই তো জনম দুঃখী মা, আমার মাকে কেন আমি আগুনের মধ্যে লাথি দিয়ে ফেলে দিলাম। এরপর থেকে আমার মা আমার জন্য আল্লাহর কাছে হাত বাড়ান, আল্লাহ যেই সন্তান আমাকে আগুনের মধ্যে লাথি দিয়ে ফেলে দিল, ওই সন্তানকে তুমি জাহান্নামের আগুনে জ্বালাইবা, ওই সন্তানের কোনো দোয়া আল্লাহ তুমি কবুল করবা না। মনে রাখবেন আমার বাবারা, যেই মা যেই বাবা একবার সন্তানের জন্য যদি হাসতে হাসতেও কোনো কথা বলে ফেলে, তাও আল্লাহ দরবারে কবুল হয়ে যায়। চোখের পানি সরলে তাও আল্লাহ দরবারে কবুল হয়ে যায়। দোয়া দিলেও লাগে, বদদোয়া দিলেও লাগে। কথা বলেন ঠিক কিনা? হযরতে মালিক দিনার তিনি বললেন, কি করলেন আপনি? বলে, আমি আমার মাকে লাথি দিয়ে যখন আমি আগুনের মধ্যে ফেলে দিলাম, আমার মার শরীরের মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলে গেল। মা আমাকে অভিশাপ দিলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ যেন আমার গুনাহ জীবনে মাফ না করে, আমার দোয়া যেন আল্লাহ কবুল না করে। এরপরে আমি যখন নিজের জ্ঞান ফিরে আসলো, আমি তখন নিজের হাতের মধ্যে ফাঁসির রশিকে যেমন ডান্ডা বেড়ে দেওয়া হয়, নিজে নিজে ওইভাবে ডান্ডা বেড়ে দিলাম, তওবা করলাম। আল্লাহর ধ্যানে আমি পাঁচটা বছর জঙ্গলের মধ্যে কাটাইলাম, আল্লাহর কাছে দোয়া করলাম, আমার কোনো দোয়া কবুল হয় না, কোনো এলহাম আমি পাই না, কোনো এলহাম আমি পাই না, কি করা যায়? অবশেষে একাধারে আমি এই কাবা ঘরে চল্লিশ বার হজ করলাম, একটা হজ আমার কবুল হয় নাই। আমি আমার মাকে আঘাত করেছিলাম, যার কারণে আমার কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। মালিক দিনার বলে, আমি স্বপ্নের মাঝে দেখি দয়ার নবী রহমাতুল্লিল আলামিন স্বপ্নের মাঝে এসে আমি মালিক দিনারকে বলে, মালিক দিনার, আমি আল্লাহ রব্বুল আলামিন আমাকে বলে দিয়েছেন তোমাকে জানানোর জন্য, যেই ব্যক্তি আজ চল্লিশ বছর যাবৎ হজ করতে আসে তার হজ কবুল হয় না, আজকে তার হজ এই মুহূর্তে আমার আল্লাহ কবুল করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই মুহূর্তে কবুল করলো। মালিক দিনার বলে, কারণ কি ইয়া রাসূলুল্লাহ, এখন কেন আল্লাহ কবুল করলেন? মালিক দিনারের কাছে আমার দয়াল নবী স্বপ্নের মধ্যে বলে, এ মালিক দিনার রে, তবে শোনো, কেন আল্লাহ ক্ষমা করে দিয়েছে জানোনি? এই যেই ব্যক্তি তার মাকে লাথি মেরেছিল, ওই ব্যক্তির মা কবরের মধ্যে কবর থেকে বারংবার দেখছে আমার সন্তান কতই না চোখের পানি ফেলাইলো, আমার সন্তান কত কান্না কাটলো কানলো, আমার সন্তান হজ করলো চল্লিশ বার, তারপর আল্লাহ তোমার দোয়া কবুল করে না, তার সন্তানের দোয়া কবুল করে না। মা জনম দুঃখিনী আল্লাহর কাছে আবারও বিচার দাবি করলো, আল্লাহ আমার সন্তানকে তুমি জাহান্নামে দাও। এবার যখন স্বপ্নের মাঝে ওই মহিলা তার আল্লাহকে যখন বলেন, আল্লাহ আমার সন্তানকে জাহান্নামে দাও, আল্লাহ যখন ওই সন্তানকে জাহান্নামে দিকে ফেরেশতাদেরকে দিয়ে পাঠাইতেছে, ফেরেশতারা ধাক্কা দিচ্ছে, ঘাড় ধাক্কা দিচ্ছে, পিঠের মধ্যে ধাক্কা দিয়ে দিয়ে তাকে গরুর মতো পিটাইয়া পিটাইয়া যখন তাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, জাহান্নামের গেটের মধ্যে যখন ওই সন্তানকে নেওয়া হয়েছে, মা তখন হাউ মাউ করে কেঁদে দিয়েছে, বলে আল্লাহ রব্বুল আলামিন, আমি দোয়া করেছিলাম সত্য ঠিকই, আমার সন্তান যদি আগুনে যায় আমি মা সহ্য করতে পারবো না। এই পৃথিবীতে এমন একজন মানুষ মা, যেই মা আপনি যদি যত অন্যায় করেন না কেন, যত আপনি খারাপ কাজ করেন না কেন, আপনাকে যদি অন্য কেউ আঘাত করতে যায়, মার কলিজা আঘাত লাগে কি লাগে না? মার কলিজা আঘাত লাগে। যখন মা চোখের পানি ফেলাইয়া আল্লাহ দরবারে সন্তানের জন্য দোয়া করে বলেন, আল্লাহ আমি আপনার আমার সন্তানের জন্য বদদোয়া করেছিলাম, আল্লাহ তুমি আমার সন্তানকে মাফ করে দাও। আমার রসুল বলে, মালিক দিনার, তখন আমার আল্লাহ ওই মা যখন মাফ করছে তখন আমার আল্লাহ মাফ কইরা ওর সমস্ত হজ কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য বান্দার হক যদি কেউ নষ্ট করে, আমার আল্লাহ ওই হক নষ্টকারীকে মাফ করবে না, মাফ করবে না। আজকে যদি আমি আপনার হক নষ্ট করি, আমি আপনার হক নষ্ট করি, আল্লাহ আমাকে মাফ করবে না, মাফ করবে না। যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে মাফ না করবেন। আমার আল্লাহ বলে, আমাকে যদি আমার সঙ্গে তুমি শিরিক করবা, ওই শিরিকের গুনাহ আমি মাফ করলে করতে পারি, কিন্তু আমার বান্দার মনে আঘাত দিবা, বান্দার বিরুদ্ধে কথা বলবা, বান্দার হক নষ্ট করবা, পরের জমির আইল ঠেলবা, বান্দার তুমি নষ্ট করে দিবা, মনে রাখবা আমার বান্দা মাফ না করলে আমি আল্লাহ তোমারে মাফ করতাম না। এই জন্য আমার বাবারা, যাদের মা আছে, যাদের বাবা আছে, তাদেরকে ইজ্জত করেন, সম্মান করেন, তাদের বিরুদ্ধে কথা বললেন না। অনেক ঘটনা আছে এই মা বাবার সম্পর্কে। এই জনম দুঃখিনী মা, যেই মা আপনাকে কষ্ট করে প্রসব করলো, লালন পালন করলো, আপনাকে খাওয়াইলো, আপনার জন্য কত কষ্ট করলো, এই জনম দুঃখিনী মা, এই মাকে ভুইলে যাইয়েন না। এই দুই দিনের দুনিয়া, আজকে দুনিয়া কয়দিনের দেখেন একটু লক্ষ্য করে, দেখতে দেখতে আপনার একটু চক্ষু বন্ধ করেন, দেখবেন আপনার পিছে আপনি কয়েকদিন আগে ছিলেন ছোট্ট শিশু, এখন আপনার দাড়ি পেকে গেছে, কদিন পরে আপনি কবরে চলে যাবেন, যে কোনো মুহূর্তে আপনাকে যাইতেই হবে। এই জন্য দুনিয়ায় থাকতে আল্লাহর ইবাদত করেন, আল্লাহর ইবাদত করেন, রসুলকে মোহাব্বত করেন, মা বার খেদমত করেন করার মতো, বাপ মার খেদমত করেন, বাপ মার খেদমত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, শরীয়ত মেনটেন করে চলেন, উপযুক্ত মেয়েকে পর্দা করান, দেখবেন মরতে দেরি আছে, আমার রসুল উম্মত বলে স্বীকার করতে দেরি করবে না। কথা বলেন ঠিক কিনা?